ভেনেজুয়েলায় নজিরবিহীন এক অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে লাতিন আমেরিকার রাজনীতি। মাদুরো এখন নিউ ইয়র্কের আদালতের মুখোমুখি হতে যাচ্ছেন। এই অভিযানে প্রাণ হারিয়েছেন অনেক কিউবান নাগরিক। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সামরিক অভিযানের মাধ্যমে আটক করে নিউ ইয়র্কে নিয়ে আসার পর কলম্বিয়া ও কিউবার সরকার নিয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত গোলাম মুর্তুজার প্রতিবেদনে।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে। মাদক ও অস্ত্র চোরাচালানের অভিযোগে মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে ম্যানহাটনের ফেডারেল আদালতে হাজির করার কথা রয়েছে। স্থানীয় সময় শনিবার ভেনেজুয়েলায় বিশেষ অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে আসে মার্কিন বাহিনী। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে শনিবার রাতেই তাদের বন্দি শিবিরে পাঠানো হয়। তবে মাদক ও অস্ত্র চোরাচালানের অভিযোগ আগেও বারবার অস্বীকার করে আসছেন নিকোলাস মাদুরো। মাদুরো আটকের পর ভেনেজুয়েলার আদালতের আদেশে দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেস অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব নেন। শুরুতে যুক্তরাষ্ট্রের অভিযানের কড়া সমালোচনা করলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর তার বক্তব্যে স্পষ্ট সুর পরিবর্তন দেখা যায়। মার্কিন সাময়িকী দি আটলান্টিককে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, রদ্রিগেজ যদি সঠিক কাজ না করেন তবে তাকে মাদুরোর চেয়েও বড় মূল্য দিতে হতে পারে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ডেলসি রড্রিগেজ যুক্তরাজ্যকে সহযোগিতার এজেন্ডা নিয়ে কাজ করার আহ্বান জানান এবং শান্তি ও সংলাপের উপর জোর দেন। এদিকে মাদুরোকে আটক করার অভিযানে অন্তত ৩২ জন কিউবান নাগরিক নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে কিউবা সরকার। নিহতদের স্মরণে কিউবা সোমবার ও মঙ্গলবার দুদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, মাদুরোকে রক্ষার চেষ্টা করায় কিউবান নাগরিকদের এই প্রাণহানি ঘটে। মার্কিন গণমাধ্যমের তথ্য মতে, মাদুরো তার নিরাপত্তা ও পরামর্শের ক্ষেত্রে কিউবান দেহরক্ষী ও উপদেষ্টাদের উপর ব্যাপকভাবে নির্ভর করতেন। অন্যদিকে অভিযানে মাদুরোর নিরাপত্তা দলের বহু সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছেন ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো। অপরদিকে অভিযানে আহত মার্কিন সেনাদের অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছে হোয়াইট হাউস। মাদুরো আটক হওয়ার পর আরও আক্রমণাত্মক অবস্থানে যুক্তরাষ্ট্র। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এবার কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোকেও হুমকি দেন এবং বলেন, কলম্বিয়া ও ভেনেজুয়েলা গভীর সংকটে রয়েছে। এমনকি কিউবান সরকারের পতন আসন্ন বলে মন্তব্য করেন তিনি। সব মিলিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের আটককে কেন্দ্র করে শুধু দুই দেশের সম্পর্ক নয়, পুরো ল্যাটিন আমেরিকা জুড়ে নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ছে। Golam Mortuja, BTV news, international desk.